সুগন্ধা বীচ কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি। কক্সবাজার শহর থেকে মাত্র কয়েক মিনিট পথ পায়ে হেঁটে গেলেই সুগন্ধা বীচ বা সুগন্ধা সমুদ্র সৈকতে যাওয়া যায়। সুগন্ধা বিচের পাশেই অনেক হোটেল, রেস্তোরাঁ, বার্মিজ মার্কেট থাকায় পর্যটকদের কাছে এই বিচটি অত্যন্ত পছন্দনীয়। সুগন্ধা বিচে সম্পূর্ণ সোনালি বালি, কোথাও কাদা পাওয়া যাবে না। সমুদ্র তীরে আপনি হর্স রাইডিংও করতে পারবেন। আপনার সুন্দর মুহূর্তগুলো স্মরণীয় করে রাখার জন্য এখানে অনেক ফটোগ্রাফার পাবেন। তাদের কাছ থেকে ছবি তোলার আগে অবশ্যই দাম ঠিক করে নেবেন। প্রতি পিস ছবি পাঁচ থেকে দশ টাকা করে নিয়ে থাকে। আপনি আপনার পছন্দ মতো ছবি বেছে বেছে নিতে পারবেন তাদের থেকে। আপনি যে হোটেলে থাকছেন সেই হোটেলে আপনার মূল্যবান জিনিসপত্রগুলো রেখে তারপর সমুদ্র স্নান করতে আসবেন। এখানে রয়েছে বিভিন্ন রকম ফলের দোকান। সমুদ্র পাড়ে ঘুরতে ঘুরতে আপনি ক্লান্ত হয়ে পড়লে আপনি বিভিন্ন রকম ফল এবং ফলের জুস এখানে পেয়ে যাবেন। এটি কক্সবাজারের একটি বিখ্যাত ফল যার নাম আনারকলি।
বিচের পাশেই রয়েছে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের দোকান। এই মাছের দোকানগুলোতে বিভিন্ন ধরনের মাছ পেয়ে যাবেন, যেমন কোরাল মাছ, চিংড়ি মাছ, লবস্টার, এছাড়াও রূপচাঁদা মাছ। এবং এখানে অর্ডার করলে আপনাকে সাথে সাথে মাছের ফ্রাই করে দেওয়া হবে। বিচের পাশেই এই দোকানগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের সুস্বাদু আচার, চকলেট, এছাড়াও বার্মিজ বিভিন্ন রকম কসমেটিক্স সহ বার্মিজ চাদর, বিছানার চাদর, এছাড়াও থ্রি পিস ইত্যাদি। শামুক ও ঝিনুকের তৈরি বিভিন্ন ধরনের অলংকার নজর কাড়বে সবার। সুগন্ধা বিচের পাশেই laboni beach. এছাড়াও এই বিচের পাশেই রয়েছে বিভিন্ন বার্মিজ দোকান ও ফিশ মার্কেট। এই বিচে সবসময় লোকজন থাকে। অনেক রাত পর্যন্ত এখানে মানুষ সমুদ্রের সৌন্দর্য উপভোগ করেন। চাঁদের স্নিগ্ধ আলোয় সমুদ্রের ঢেউ দেখতে অসাধারণ লাগে। বিশাল সমুদ্রের সামনে দাঁড়িয়ে নিজেকে তুচ্ছ মনে হয়। সমুদ্র আমাদের বিশাল হতে শেখায়।
সাগর পাড়ে এসে মনে হয় জীবনের হতাশা, দুঃখ, চিন্তা সব যেন এক নিমিষে হারিয়ে যায়। যেসব দর্শক বন্ধু এখনও সমুদ্র দেখতে পারেননি তাদের বলবো একবার হলেও দেখে আসুন। ভিডিওতে সব সৌন্দর্য তুলে ধরা সম্ভব নয়। সৈকতে অনেকেই প্লাস্টিকের বোতল, বাদামের খোসা, পলিথিন সহ বিভিন্ন আবর্জনা ফেলেন। এসব দেখতেও যেমন খারাপ লাগে, তেমনি প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য নষ্ট করে। সমুদ্র সৈকত আমাদের রাষ্ট্রীয় সম্পদ, তাই যেখানে সেখানে আবর্জনা ফেলবেন না। সমুদ্র তীরে পড়ে থাকা প্লাস্টিকের বোতল সংগ্রহ করে এখানে একটি দানব আকৃতি বিদ্যানন্দ থেকে তৈরি করা হয়েছে সবাইকে সচেতন করার জন্য। মানসচক্ষু দ্বারা হয়তো কিছুটা আনন্দ উপভোগ করতে পারবেন, কিন্তু সরাসরি সমুদ্রের কাছে গেলে আপনি অন্যরকম এক জগতের সন্ধান পাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। ভালো লাগলে ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশনে পাবার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।